প্রকাশিত হয়েছে মাধ্যমিকের ফলাফল, তবে সে ফলাফল আশা যোগায় না, বরং হতাশ করে। গত বছর এবং এবছর Jalpaiguri জেলায় মাধ্যমিকের ফল খারাপ হওয়ায় চিন্তায় শিক্ষক মহল।
তো আমারও খারাপ লাগলো। এবার এটা কি কারণে হচ্ছে, কেন হচ্ছে, এটা আমরা খতিয়ে দেখছি বসে কি ব্যাপার। আলোচনা পর্যালোচনার দরকার আছে। প্রশাসনিক লেভেল থেকে শুরু করে আমাদের স্কুল শিক্ষা দপ্তর, ডিআই ম্যাডাম, সবার সাথেই বসে আমরা কথা বলবো যে কী করা যেতে পারে।
বৃহস্পতিবার সকাল থেকে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেবার কাজ শুরু হয়েছে। Jalpaiguri জেলায় প্রায় ছাব্বিশ হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। Jalpaiguri আনন্দ মডেল বিদ্যালয় থেকে সকাল দশটায় ক্যাম্পের মধ্য দিয়ে বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাদের হাতে মার্কশিট তুলে দেওয়া হয়। গত বছর Jalpaiguri তে মাধ্যমিকের ফল সেভাবে ভালো হয়নি, এবছরও সেই একই অবস্থা।
র্যাঙ্কের কথা যদি বলেন, তাহলে বিগত কয়েক বছর থেকে দেখবেন যে র্যাঙ্ক সেরকমভাবে মানে আমাদের নর্থ বেঙ্গলে সেরকম র্যাঙ্ক নাই। তার মূলত কারণ কিন্তু মানে কিছুটা হচ্ছে মানে স্কুলের স্কুল বিমুখী হওয়া, মোবাইল এফেক্টেড, এগুলোর কারণ তো আছেই। আর ছাত্রছাত্রীরা অনেক অমনোযোগীও হয়েছে, বিশেষ করে স্কুলটার জন্য। স্কুলগুলো তো সময় মতন খোলা থাকছে না, যখন পড়ার টাইম তখন স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে এক একটা স্কুলে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রোগ্রাম থাকে। কিছু কিছু শহরাঞ্চলের স্কুলগুলোতে বিভিন্ন সরকারি পরি ইয়েগুলো থাকে, প্রোগ্রামগুলো থাকে, যার জন্য স্কুলগুলো দীর্ঘ সময়গুলো বন্ধ থাকে। এই জন্য ছাত্রছাত্রীদের উপর স্কুলের প্রভাবই নেই।
মোট একশো নব্বইটি বিদ্যালয়ের রেজাল্ট ডিস্ট্রিবিউশন চলছে। তবে গত বছর এবং এবছর Jalpaiguri জেলায় মাধ্যমিকের ফল খারাপ হওয়ায় চিন্তার পাশাপাশি হতাশ শিক্ষক মহল। Jalpaiguri থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.